ছি ছি রে ননি ছি, ধনকে দেখলু তুই ননি সিনা মন। ছি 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 রে ননি ছি ছি, ধনকে দেখলু তুই ননি।
না, এই ধন কপালে কি শুরু হলো রে বাড়া, একটু শান্তিতে যে রিলস দেখবো আর সেই থেকে ননি গুদি বালছা চলেই আসছে।
আরে পল্টু, এটা হচ্ছে নতুন ভাইরাল গান রে। এই গানটা যেই ভাইরাল হয়েছে আর যত সব ছিনালচোদাগুলো এই গানটা রিলস বানানো শুরু করে দিয়েছে। শালা চরিত্রহীন আদ্দামরা পাঠা অন্য জায়গার থেকে মারিয়ে এখন ঘরে এসে নাক ডেকে ঘুমাচ্ছে। কি রে, কি হলো? ওঠ বলছি, ওঠ। কে রে শালা চরিত্রহীন লম্পট, তুই কালকে কার সাথে মারিয়ে এসেছিস?
এই মেরেছে, মারিয়ে এসছি মানে?
মারিয়ে এসেছিস মানে তোর জামাই লিপস্টিকের দাগ কি করে আসলো?
আরে ওটা লিপস্টিক না, লিপস্টিক না, কালকে কাজ করতে গিয়ে হাতে একটুখানি লেগে রক্ত বেরিয়ে গেছিল, ওটারই দাগ।
কি, তুই এখন আমাকে লিপস্টিক আর রক্তের দাগ চেনাচ্ছিস? শালা চরিত্রহীন, তুই কাজের নাম করে বাড়ি থেকে বেরিয়ে এই করে বেড়াস।
এই দেখো, তুমি কিন্তু সেই থেকে উল্টোপাল্টা কথা বলে যাচ্ছ। ভোদা, তুমি জানো না আমি এক নারীতে আসক্ত?
এক নারীতে আসক্ত? যাদের কাছে যাস তারা কি কেউ নারী নাকি? সবাই তো মাগি।
আরে ধুর লেউড়া, বলি বাল আর শোনে ছাল, বাল করতে বিয়ে করেছি আমি, গার মারা নিয়ে বাড়িতেই থাকবো না। ধুর।
আহ, অতি উত্তম, অতি উত্তম। তারপর বল পড়ি, তোর সংসারের কি খবর? তুই ভালো টালো আছিস তো, নাকি কোনো সমস্যা টমস্যা আছে?
এই কোন রকমে চলে যাচ্ছে মামা। তুমি যে হঠাৎ এইভাবে গৃহত্যাগী হয়ে বাড়ির থেকে চলে যাবে এটা তো আমি ভাবতেও পারিনি।
আর বলিস না, সে এক বিশাল ঘটনা।
তা তুমি এখন ভালো আছো তো মামা? হ্যাঁ, দেখে বুঝতে পারছো না, বাড়া ভালোই আছে।
নে রে, এই দাঁত কেলানো মালটা আবার কে?
ওটা হলো আমার স্বামী মামা, আর এই যে এ হলো আমার ছেলে ফাটা।
বাবা, তোর ছেলের কপালে যা দেখছি, এ তো বাপের থেকেও এক কাঠি ওপরে যাবে রে। তবে তুই একদমই চিন্তা করিস না, ও তো এখনো বড় হয়নি, সৎসঙ্গে পড়লে অবশ্যই ভালো হবে। তবে তোর স্বামীটা এই চিদির ভাই পুরো উচ্ছন্নে গেছে, এলে ওরা ঠিক হবে না। এর পিছনে আমি যতই জাদুটোনা করি আর যতই তন্ত্র সাধনা করি, এ চোদনা আর সোজা হবে না।
কি হয়েছে লেওরা, আমার বাড়িতে বসে আমাকে অপমান?
এই ছোকরা, এই আমার সামনে বসে একদম গলা বাজাবি না, ঠিক আছে? চল বেরিয়ে যা আমার সামনে থেকে।
তুমি কি করছো নাকি? যাও এখান থেকে যাও। ও লেওরা, আমার বাড়িতে আমারই জায়গা নেই তাই তো? দাঁড়া, তোর এই বালছাড়া মামা যাক, তারপরে তোর গাল ভাঙছি। ও তুমি ওর কথা বাদ দাও মামা, ও ওইরকমই।
তা শোনো, তোমার বাবার মতন কিন্তু একদমই কুলাঙ্গার হবে না, ঠিক আছে? সব সময় শুধু ভালো মানুষদের সাথেই মিশবা আর শুধু সত্যি কথাই বলবা, ঠিক আছে? আর একটা কথা সব সময় মনে রাখবা, যে সব সময় সত্যি কথা বলে মানুষ তাকেই সব থেকে বেশি ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, আমি শুধু সত্যি কথাই বলবো।
ছি ছি রে ননি ছি, ধনকে দেখলু তুই ননি সিনা মন। ছি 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 রে ননি ছি।
ছি, ধনকে দেখলু তুই ননি।
না, এই ধন কপালে কি শুরু হলো রে বাড়া, একটু শান্তিতে যে রিলস দেখবো আর সেই থেকে ননি গুদি বালছা চলেই আসছে।
আরে পল্টু, এটা হচ্ছে নতুন ভাইরাল গান রে। এই গানটা যেই ভাইরাল হয়েছে আর যত সব ছিনাচুদাগুলো এই গানটা রিলস বানানো শুরু করে দিয়েছে।
হ্যাঁ তাই তো দেখছি, সারাদিন পর যে একটু ফোন ঘাটবো তারও উপায় নেই। এ কি রে চুদির ভাই, তুই কখন আসলি?
আর বলো না পল্টুদা, আজকে আমার মন ভালো নেই। কেন রে, মন ভালো নেই কেন? বউ লাগাতে দেয়নি নাকি? দেখ ফটকে, বেশি আলবাল বললে না সেটা ভেঙে গাড়ি কচু ঘষে দেবে বলে দিলাম। লেওরা এদিকে আমি মরছি আমার জ্বালায়, আর এই চোদ্দ মজা মারাচ্ছে। বুঝলে পল্টুদা, এবার আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি আমার বিয়ের দিন ফুটো আমায় ওরকম কেন বলেছিল। দেখতে দেখতে পারা ল্যাংচারও বিয়ে হয়ে গেল, এবার ল্যাংচাও বুঝবে চোদন কাকে বলে। লেওরা বিয়ে করার পর থেকে আমার জীবনটা পুরো তামা তামা হয়ে গেছে। জামাই কিসের না কিসের দাগ দেখেছে আর বলছে ওটা নাকি মেয়েছেলের লিপস্টিকের দাগ, এটা কি মানা যায়? হায় রে ল্যাংচা, বিয়ের পর থেকে তো দেখছি তোর জীবনটা পুরো ধনে পাতা হয়ে গেছে রে। আরে ধুর ফুটা, বাল করছে আমার। চোদনা যে বাড়িতে আমার কোনো সম্মান নেই, সেই বাড়িতে আর যাবো না। নে, এই আসলো আরেকজন কীর্তন শোনানোর জন্য। তোর আবার আজকে কি হলো?
আর একটা কথা সবসময় মনে রাখবা, যে সবসময় সত্যি কথা বলে মানুষ তাকেই সব থেকে বেশি ভালোবাসে।
এ কি রে ফাটা, তুই এখানে? আমি তোকে সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি আর তুই ব্রিজের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বাল করছিস? শোন, পাশের পাড়ায় না শুনলাম একটা কচি মাল এসেছে, চল দেখে আসি। আই ধুর বাড়া, শুধু কথায় কথায় কচি মাল। উদার বাল দেখতে একটু শান্তিতে দাঁড়িয়ে আছি, তারও উপায় নেই। তুই যা বাড়া যা, আমি যাবো না, আমার অনেক কাজ আছে। ব্রিজ থেকে ঝাঁপ দেবে নে বাড়া। ফাটার আবার কি হলো? ব্যাপারটা তো ঠিক ভাল লাগছে না। ও গাল মারা গিয়ে যাই, আমি গিয়ে ঘুরে আসি। না বলা, আমি বুঝে গেছি, লোকের তোকে ভালো হতে গেলে সবসময় সত্যি কথাই বলতে হবে। আর আমি যদি সবসময় সত্যি কথা বলি লোকে আমাকে খুব ভালোবাসবে। ও যা হবে লেওড়া দেখা যাবে, আমি এখন থেকে শুধু সত্যি কথাই বলবো।
আরে ধুর বাড়া, এইভাবে আর কয়দিন চলবে বলো তো? গার বাড়ানি যতদিন আমার জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে।
এ বালা কে কথা বলছে যে, গলার আওয়াজটা কেমন চিনা চিনা লাগছে।
এই বাড়া বিয়ে করার পর থেকে আমার জীবনের এক ফোঁটা শান্তি নেই।
আরে বাবা, তুমি একটু শান্ত হও। লেওরা ভেবেছিলাম বিয়ে করার পর একটু শান্তিতে বাঁচবো, আর শালা মাগিটা আমার কান মাথা সব জ্বালিয়ে খাচ্ছে। আরে তুমি অত চিন্তা করছো কেন গো, আমি তো আছি তোমার জন্য।
আমি এখন ভাবি বুঝলা, ওই নচ্ছার মাগিটাকে বিয়ে না করে যদি তোমাকে করতাম তাহলে বেঁচে যেতাম। এখন তো লেওরা আমার বাড়িতে ফিরতেও ভয় লাগে, না জানি আবার কি না কি নিয়ে ঝামেলা শুরু করে দেয়। শোনো শোনা, তুমি একদম চিন্তা করবে না বুঝলা, ওই চুদ্দিটাকে আমি কয়েকদিনের মধ্যেই বাড়ি থেকে তাড়াবো, তারপর তোমাকে ওই বাড়িতে নিয়ে গিয়ে তুলবো।
ও বালা, এটা দেখতে ল্যাংটা কাকা এখানে ফস্তি নস্তি করছে। আমি তো ভাবতাম ল্যাংটা কাকা একটা ভালো ছেলে, এখন তো দেখছি এই চুদনাও একটা চুদির ভাই। না বাবা, আমি আর এখন থেকে কোনো কিছুই লুকাবো না। এই কাকিকে গিয়ে আমি এখন সব সত্যি কথা বলে দেবো। আর সব সত্যি কথা বলার জন্য কাকি আমাকে খুব ভালো বলবে। কাকি, ও কাকি, কাকি গো, এই কে রে? এ কি রে ফাটা তুই? বলছিলাম যে কাকি কেমন আছো? এই তো ভালো আছি, আয় আয় ঘরে আয়। এই না না কাকি, আমি ঘরে যাবো না, আসলে তোমাকে না একটা সত্যি কথা বলতে এসেছিলাম। ওমা, কি কথা বল? ওই যে বটতলার কাছে যে ব্রিজটা আছে না, একটু আগে আমি ওই ব্রিজটার ওখান থেকে বাড়ির দিকে আসছিলাম বুঝলে তো, তারপর জানো আমি কাকাকে দেখলাম। কি তুই সত্যি কথা বলিস তো? হ্যাঁ গো কাকি, আমি মিথ্যে কথা বলছি না, আমি নিজের চোখে দেখেছি। আগে যা হয়েছে হয়েছে বাবা, আমি আর এখন মিথ্যে কথা বলি না, সত্যি কথাই বলি। ও ওই জন্যই ভাবি জামাই লিপস্টিকের দাগ এলো কোথা থেকে। আচ্ছা ফাটা, তুই এখন যা, তোর কাকা আসুক, তারপরে তোর কাকার গায়ে ভাঙছি। আর হ্যাঁ, কোনো একটা দিন তোকে মাংস ভাত করে খাওয়াবো, ঠিক আছে? মানে না না, এই ছবি আবার কি দরকার। আচ্ছা ঠিক আছে কাকি, আমি এখন যাই। হ্যাঁ।
কি ওই চুদির ভাইয়ের এত বড় সাহস?
হ্যাঁ গো পটুদা, ওই চুদির ভাইটা আমার বোর কাছে গিয়ে কান ভাঙিয়েছে। শালা বারাচোদা ছেলে, এইভাবে যে আমার পুঙ্গা মেরে দেবে তো আমি ভাবতেও পারিনি। কাল রাতে বাড়ি ফেরার পরেই দেখো বউ আমাকে পুরো কেলিয়ে থেতে করে দিয়েছে।
কিন্তু লেওরা তুই কোথায় কি করে বেড়াতলি সেটা ফাটা দেখলো কি করে?
এ ওটা তো আমি বুঝতে পারছি না গো, কি করে এই চুদির ভাইটা দেখলো। আর জানো পল্টুদা, আমার বউ আজকে সকালে আমাকে ডিভোর্সও দিয়ে দিয়েছে। ওই এক চুদির ভাইয়ের জন্য আমার পুরো সংসারটা ভেঙে গেল। আমি ওই শান্তির ছেলেকে ছাড়বো না পল্টুদা। ওই বাবা চুদির যতক্ষণ না আমি নিজের হাতে সেটা ভাঙছি ততক্ষণ কিন্তু আমার শান্তি নেই পল্টুদা।
বাড়া তুই একা না, ওই ফাটার ছাটা আমিও ভাঙবো। বোধহয় এতদিন বাচ্চা বলে কিছু বলিনি, আজকে তো সংসারটা ভেঙে দিয়েছে, ওর সেটা তো আমি কুবাবই।
হ্যাঁ পল্টুদা, ও আমার হাতে ক্র্যাশ ধরেছে তো, আমি যদি ওর সাথে তিনটে সেলাই না ফেলি আমার নামে লাগছে না।
তিনটে সেলাই হবে না, এবারও লেওড়াটাই গোড়ার থেকে ছেটে ফেলতে হবে। আজকে বড় সব কটার গাল মেরে দেবো। তুই ডাক, বাকিটা আমি দেখছি। কি হলো, ল্যাংচা কোথায় গেল?
নাও নাও বল্টু দা, ডাকো ডাকো। ফাটা, এ ফাটা, এই বাড়িতে ফাটা।
এ কি চাই?
নে লেওড়া, এই মালটা আমার কে?
কি হলো, কি চাই বললে না তো বৎস?
আমরা ফাটাকে চাই, ভালো চান তো ওকে ঘর থেকে বের করে দিন। হ্যাঁ, ওই ঢ্যামড়াটা আমার বন্ধুর গোপন রহস্য ফাঁস করে দিয়ে ওদের ডিভোর্স করে দিয়েছে। ভালোই ভালোই ফাটাকে বের করে দিন, না হলে কিন্তু এর ফল খারাপ হবে।
আচ্ছা সবই তো বুঝলাম, কিন্তু ফাটাকে দিয়ে তোমরা কি করতে চাও?
লেওড়া ফাটাকে আমরা ঠাপাতে চাই, আপনি কি বের করে দেবেন?
না না না, তা তো হবে না। ফাটা হচ্ছে আমার শীর্ষ, আমি তো ওকে শিখিয়েছি কি করে সত্যের পথে চলতে হয়, তাই আমি থাকাকালীন তো তোমরা ওকে কিছু করতে পারবে না।
কি, আমরা কিছু করতে পারবো না তাই তো?
হ্যাঁ ঠিকই শুনেছো, পারবে না।
কিরে কি বুঝলি? শীর্ষকে পরে ঠাপাই, আগে গুরুর গান ভাঙি, কি বলিস? হ্যাঁ বল্টুদা, মারো মারো।